এডমিশন টেস্ট, এই টেস্ট পরীক্ষা বা ভর্তি পরীক্ষা যখন দেওয়া হয় এসএসসি পরীক্ষার পরে, তখন ফ্যামিলি থেকে শুরু করে সবারই বুক ধড়ফড় ধড়ফড় করে। কারো মেয়ে, কারো বোন, কারো ভাই, কারো আত্মীয় স্বজন, মানে সবারই একটা স্বপ্ন থাকে যে একে কোথায় পড়াবে, কি করবে। তো এই স্বপ্ন পূরণের সিঁড়ি যখন পার হওয়ার সময় এই এডমিশন টেস্ট, এই অ্যাডমিশন টেস্টটা দেওয়ার সময় অনেকেরই বুকটা ধড়ফড় ধড়ফড় করে যে আমি কোথায় টিকবো, ভবিষ্যৎ নির্ধারণ আমার কী হবে। তো আজকের ভিডিওটি আমি নিয়ে আসলাম। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আবার ছোট্ট একটা ভিডিও নিয়ে। এখানে হচ্ছে আমার ছোট বোনকে অ্যাডমিশন টেস্টের জন্য নিয়ে গেছিলাম হচ্ছে জগন্নাথ ইউনিভার্সিটিতে। আজকে গুচ্ছর পরীক্ষা গিয়েছে। আমরা এখানে বাদাম খাচ্ছিলাম দুই বোন মিলে, সাথে ভাগিনা। তো এখানে ভিক্টোরিয়া পার্কে গিয়ে বসেছিলাম আমরা, ওকে হলের মধ্যে ঢুকিয়ে দিয়ে। তো এখানে শসা থেকে শুরু করে ঝালমুড়ি সব কিছুই বিক্রি হচ্ছিল, ফুচকা, আইসক্রিম, এভরিথিং। তো আমরা এখানে ঘুরছিলাম, দেখেন চারপাশে সবুজ গাছপালা, খুবই ভালো লাগছিল ভিতরে বসে। তো সাথে ছিল ছোট্ট একটা ক্যান্টিন, সেখানে বার্গার, চিকেন ফ্রাই থেকে শুরু করে এগুলোই বিক্রি হচ্ছিল। ওই যে জগন্নাথ ইউনিভার্সিটির বা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মেন গেট দেখা যাচ্ছে। তো এখানে হচ্ছে ইনি হচ্ছে জীবনের তাগিদায় সুই সুতা বিক্রি করতেছিল। মানুষের আসলে কে কোথায় কোন জায়গায় গিয়ে ঠেকে কেউই বলতে পারে না কখন কার কপাল কী হয়। তো এই যে চারপাশে ছোট ছোট কাঁঠাল দেখা যাচ্ছে, খুব ভালো লাগছিল কৃষ্ণচূড়া ফুল দেখে। এখন কৃষ্ণচূড়া ফুলের সময়, যেখানে যাবেন আপনি এই কৃষ্ণচূড়া ফুলটাই দেখতে পাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আর একটা কথা হচ্ছে, সবার জন্য দোয়া রইল, যারা যারা অ্যাডমিশন টেস্ট দিচ্ছে সবার মনের আশা যেন আল্লাহ পূরণ করে, সাথে আমাদের মনের আশা যেন আল্লাহ পূরণ করে। তো এই যে আমরা আইসক্রিম খাচ্ছিলাম, বাসায় চলে আসলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।